স্মার্টফোন আপনার কি পরিমাণ ক্ষতি করে, আপনার অজান্তেই আপনার কি ক্ষতি হয়ে যাচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না। যখন ঘটনা ঘটবে তখন আপনার মনে হবে যে এটার কারণে হয়েছে, সেটাও আপনি বুঝতে পারবেন না। এর নাম হচ্ছে স্মার্টফোন। এই স্মার্টফোন এর রেডিয়েশনের কারণে আপনার ব্রেন দুর্বল হয়ে যাবে, স্লো হয়ে যাবে, আপনার স্মরণ শক্তি অনেকটা কমে যাবে। দেখবেন যে আপনি গতকালকের আগের দিন কি খেয়েছেন আজকে আপনাকে জিজ্ঞেস করলে আপনি বলতে পারবেন না। এর নাম হলো স্মার্টফোন। এই স্মার্টফোনে আমরা সারাদিন এইভাবে ফেসবুকে একটার পর একটা উঠাইতে থাকি, স্ক্রল ডাউন করতে থাকি। এই যে স্ক্রল করতে থাকি, আমাদের যে চোখে চোখে আমরা এই একটার পর একটা রিফ্লেক্ট হচ্ছে, এর কারণে আপনার যে চোখের যে পাওয়ার আছে সেটা আস্তে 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 কমে যাবে। আপনার চোখের পাওয়ার যদি কমে যায়, আপনার স্মৃতিশক্তি কমে যাবে। এবং এই যে স্মার্টফোনে এমন ভয়াবহতা রূপ নিয়েছে, দেখবেন যে আপনি এক সাইডে বসে ব্যবহার করতেছেন, আপনার ওয়াইফ বা আপনার বন্ধু, আপনার ছেলে সন্তান বা আশেপাশে বসে ইউজ করতেছে। তার মানে একটা ঘরে 6-7টা ফোন, আবার অনেকের তো 2-3টা করেই থাকে। এখন এই যে স্মার্টফোনের ভয়াবহতা, এই রেডিয়েশনে আপনার ব্রেনকে নষ্ট করবে। তাহলে কি আপনি স্মার্টফোন ইউজ করা বন্ধ করে দেবেন? ব্যাপারটা এরকম না। আমি আপনাকে বন্ধ করতে বলছি না, আমি আসলে এর অতিরিক্ত ব্যবহারের যে ভয়াবহতার দিকগুলো রয়েছে সেই দিকগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। দেখেন, বেশ কিছুদিন আগে আমার দেখতাম যে ঘুম থেকে উঠতাম সকালবেলা মাথা ব্যথা করতো। তো আমি অনেক ধরনের মেডিসিন খেয়েছি, তো মেডিসিন খেলে তারপর দেখা যায় কমে যায়, কিন্তু আবার হয়। তো আসলে এটা আমি কোনোভাবেই ধরতে পারতেছি না। তো একদিন আমার রাতে আমার ফোন চার্জ ছিল না, তো আমি ফোনটা চার্জ দিয়ে তারপর হচ্ছে আমি বিছানায় ঘুমিয়েছি। তো ওই দিন সকালে ঘুম থেকে ওঠার পর দেখি কোনো মাথা ব্যথা নাই। তার মানে আমি বুঝতে পারছি যে ওই যে স্মার্টফোন আমার বালিশের নিচে নিয়ে আমি বালিশের নিচে রাখতাম এবং বালিশের উপরে আমি শুইতাম, এই কারণে রেডিয়েশনের কারণে ইন্টারনেট অন থাকতো, রেডিয়েশনের কারণে যেহেতু আমার বালিশের নিচে আমার মাথা, মানে বালিশের উপরে আমার মাথা, এর নিচে ফোন, এই রেডিয়েশনের কারণে আমার মাথা ব্যথা হতো। তো তারপর থেকে আমি ফোনটা একটু দূরে রাখি, মাথা ব্যথা হয় না। তো আপনি এই যে স্মার্টফোন, এটা তো একটা ইলেকট্রিক ডিভাইস, এই ডিভাইসটা আপনার হার্টের অনেক সমস্যা করবে। এই ডিভাইসটার সাথে দীর্ঘ সময় যদি আপনার সাথে থাকে, হার্টের সমস্যা হবে। এটা ধীরে ধীরে এই প্রভাবটা পড়ে, প্রথমে যে পড়বে এরকম না। আবার অনেকে দেখেন যে এই স্মার্টফোনে কানের কাছে নিয়ে কথা বলতে থাকেন ঘন্টার পর ঘন্টা, এই রেডিয়েশনে আপনার এই যে কানের যে সমস্যাটা এমনভাবে করবে, যেমন শেয়ার মার্কেটের একজন মহসিন সাহেব, তিনি আমার অত্যন্ত পরিচিত। তিনি বলতেছেন যে আমার হঠাৎ এই কানের সমস্যা প্লাস ব্রেনও সমস্যা। তিনি ডক্টর দেখাইছে, ডক্টর দেখানোর পরে ডক্টর তাকে বলছে যে আপনি অতিরিক্ত যে মোবাইল ফোন নিয়ে কথা বলতেছেন, এই রেডিয়েশনে আপনার সমস্যা হয়েছে, আপনি 3 মিনিটের বেশি একটানা কথা বলতে পারবেন না। তিনি করলেন কি, তিনি 3 মিনিটের বেশি কথা বলা বন্ধ করে দিলেন। এই যখনই তিনি বন্ধ করে দিলেন, তারপর থেকে কিন্তু তার সমস্যা সমাধান হয়েছে। এখান থেকে কি শিখলাম, যে 3 মিনিটের অতিরিক্ত ফোনে কথা বলা যাবে না, তাহলে রেডিয়েশনে আপনার ব্রেনকে নষ্ট করবে। আপনি এটা পরীক্ষা করে দেখেন। আমাদের এই স্মার্ট যুগে আমাদের অনেকভাবেই প্রভাবিত করে। এখন কি আপনি স্মার্টফোন বাদ দিয়ে বাটন ফোন ইউজ করবেন? আমি সেটা আপনাকে করতে বলছি না, আমি বলছি এটার অতিরিক্ত ব্যবহারের ভয়াবহতার ব্যাপারে। এবং এই স্মার্টফোনে দেখবেন যে খুব অল্প সময় মানুষকে চশমা নেওয়া ফেলায়, চোখের জ্যোতিটা এমনভাবে ধীরে ধীরে কমে যায়, কারণ আপনি যেটার দিকে তাকাচ্ছেন স্মার্টফোন, ওটার একটা লাইট আছে এবং ওটা সাদা। ওই যে লাইটের কারণে আপনি ওটার দিকে এমনি যে স্বাভাবিক আমরা ন্যাচারাল যে যা আছে তার দিকে তাকাইলে তো একটা ওরকম রিফ্লেক্টিভ ঘটনা ঘটে না। ওই মোবাইলের স্ক্রিনের দিকে তাকাইলে দেখবেন যে বেশিক্ষণ তাকিয়ে থাকলে আপনার মাথা ব্যথা ধরে, বেশিক্ষণ তাকিয়ে থাকলে দেখবেন যে আপনার মন মানসিকতা একটু অন্যরকম হয়ে গেছে, শরীরটা কীরকম জানি মেজো মেজো করে। আপনি অনেকক্ষণ যদি ই করতে থাকেন, স্ক্রল ডাউন করতে থাকেন, দেখবেন যে একটা সময় আপনার মাথা ব্যথা করতেছে, শরীরটা কেমন জানি ভাল লাগতেছে না, মেজাজ খিটমিটে। দীর্ঘ সময় একটা জিনিসের উপরে আসক্ত থাকার কারণে এই ঘটনা ঘটে। খুবই খুবই ভয়াবহতা এই স্মার্টফোন। আমি আপনাকে কি দিয়ে বুঝাই, আমি আপনাকে কি দিয়ে বুঝাই, আমি আপনাকে কিভাবে বুঝাই, এই স্মার্টফোন আপনার জীবনকে সংক্ষিপ্ত করে ফেলবে, এমনভাবে সংক্ষিপ্ত করে ফেলবে, আপনি যে বেঁচে থাকবেন সুন্দরভাবে, সেই সুন্দর ভাবনাটাকে নষ্ট করে ফেলবে। এর নামে স্মার্টফোন। রাত 3টার সময় আপনার ঘুম ভেঙে যায়, মনে হয় যে দেখি ফেসবুকে কয়টা ছবিতে লাইক পড়লো, তাই ইউটিউবে একটু দেখি ইউটিউবে কি হচ্ছে, দেখি কোনো কারেন্ট কোনো খবর আছে কিনা। ওই রাত 3টার সময় আপনি ওইটা যখনই মোবাইল একটু দেখেন, 2 মিনিটের জন্য ঢুকেন, 2 ঘন্টা হয়ে যায়। আবার আপনার 2 ঘন্টা রাত্রে ঘুম শর্ট। তাহলে আপনার ব্রেনের উপর প্রভাব পড়বে, আপনার হার্টের উপরে প্রভাব পড়বে।
তাহলে দেখেন এটা এমন একটা আসক্ত, ওই যে আপনি বলতেছেন যে 2 মিনিট দেখি, 2 মিনিটের জায়গায় আপনাকে নিয়ে যাবে 2 ঘন্টারও বেশি। তারপরে মনে হবে যে না আরেকটু দেখে রেখে দেই। এর নাম স্মার্টফোন। এই স্মার্টফোন, এই ভয়াবহ থেকে আপনাকে যদি বাঁচতে হয় তাহলে আপনি সারাদিনে এখন যেভাবে মোবাইল ইউজ করেন, সারাদিনে তো পকেটে রাখেন, ওই পকেটে রাখলেও রেডিয়েশনের সমস্যা করে, যেহেতু একটা ইলেকট্রনিক ডিভাইস আপনার সাথে থাকতেছে, 24 ঘন্টা এটা অন থাকতেছে, সেই কারণে আপনাকে করতে হবে কি, এই স্মার্টফোনের ব্যবহারটা কমিয়ে দিতে হবে। ফেসবুকে বেশি ঢোকা যাবে না, ইউটিউবে বেশি ঢোকা যাবে না। আবার ইউটিউবে আপনি না ঢুকলে আমার ভিডিও দেখতে পারবেন না, এখানে একটা ব্যাপার আছে, সমস্যা আছে। এজন্য মাঝে মাঝে একটু ইউটিউবে ঢুকবেন আমাদের ভিডিও দেখার জন্য, এবং বেশি সময় না, কিছু সময় থাকবেন এবং এখান থেকে ডাইভার্ট হয়ে অন্য জায়গায় অন্য কাজকর্মে আপনি চলে যাবেন। তাহলে দেখবেন যে আপনার এই স্মার্টফোনে আপনার ক্ষতিকর হবে না। কিন্তু যখনই এটা একটা নেশার মধ্যে আপনি আসক্ত করে ফেলবেন, তখনই এটার ভয়াবহতা শুরু হবে। এবং এই ভয়াবহতাটা এমনভাবে তৈরি হয় যে একটা সময় দেখবেন যে আপনার কিছুই ভাল লাগে না। এক হলো ব্রেনে কাজ করবে না, এক হলো চোখে ঠিক মতো দেখবেন না, এক হলো আপনার হার্টের সমস্যা হয়ে যাবে। আপনি যে সুন্দরভাবে বাঁচার চিন্তা ভাবনা করছেন, এই চিন্তা ভাবনাটাকে নষ্ট করে দেওয়ার মাধ্যমটাই হলো স্মার্টফোন। এজন্য সকলের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত যে আমি আমাকে ভালোবাসি, আমি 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 নিজেকে ভালোবাসি। এই নিজেকে যেহেতু আমরা ভালোবাসি, এখন এই নিজের জন্য অন্তত নিজের জন্য এই স্মার্টফোন থেকে আমাদেরকে একটু দূরে থাকতে হবে, কম পরিমাণ ব্যবহার করতে হবে, তাতে কোনো সমস্যা নেই। একটা সময় বাটন ফোন ছিল, এখন স্মার্টফোন এসেছে। স্মার্টফোন আসার পরই মানুষের রোগ বেড়ে বেড়ে চলেছে, এমন পরিমাণ রোগ এর আগে কখনো ছিল না। আবার এমনও রোগ হয় মানুষের যা ডক্টরেও জানে না। এই জন্য স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দেশের কারেন্ট ইস্যু নিয়ে ইতিমধ্যে আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে অনেকগুলো প্রোগ্রাম আপলোড করা হয়েছে, সেই প্রোগ্রামগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।